বড় ভাই হৃদয়
সদ্য হৃদয় ভাই,
ভাইয়ের মুখ থেকে এবার শুনতে চাই। হ্যাঁ, হৃদয় ভাইয়ের 2024 সাল কেমন কেটেছে বা 25 সালে আসছে কিরকম অনুভূতি তোমার, এটা জানার জন্য আমি এনটিভি থেকে এসেছি।
24 সাল কেমন কেটেছে হৃদয় বলো এখন।
কি হবে আর সসের দরকার
চ্যানেল এনটিভি। এটা
এটা মাইক্রোফোন।
মাইক্রোফোন, তুমি বুঝো না তাও ভাইয়া।
হ্যাঁ বলো বলো হৃদয় ভাই বলো যে তোমার অনুভূতিটা কি?
হৃদয় ভাই, তোমার বক্তৃতা হলো অনুভূতিটা কি? আমরা চ্যানেল এনটিভি চ্যানেল থেকে এসেছি। আমার সাথে আছে, না, আমাদের সাথে আছে আমার শঙ্কর ভাই, আমার ক্যামেরাম্যান সুকান্ত, আমাদের আরেক।
ধানমন্ডি থেকে আসছে শ্রীকান্ত, ভবিষ্যৎ
হ্যাঁ ভাই বলো, আপনার 24 সাল কেমন কাটলো ভাই, 25 সাল আসছে, আপনার কি অনুভূতিটা কেমন, এটা আমি জানার জন্য
এমডি শাওন
বা 25-এর প্ল্যান কি কি
বলছি। হ্যাঁ
আমাকে ভগবান ভালো রাখছে 2024 সাল।
আছে?
হ্যাঁ
আর আরেকটা কথা, আমার পরিবারকে আমি খুশি রাখছি অনেক, এটাই আমার অনেক সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ এই
2024 সাল অনেক ভালো রাখছি, 2025 সাল এর চেয়ে ভালো যেন আমার পরিবারকে ভালো রাখতে
হ্যাঁ
রাখতে পারি।
পারি।
এইবার সুন্দর কথা বলছে।
আমার পরিবার
ধন্যবাদ
তো আজকের অনুভূতিটা কেমন? আজকে আমরা সবাই আসছি যে এরকম একটা রেস্টুরেন্টে এসেছি, হ্যাঁ, অনুভূতিটা কিরকম আপনার সেটা বলার জন্য।
অনেক ভালো লাগতেছে।
তো আপনার তো 2000 কত, না না, আপনি যে এই যে সৌদি আরব আসছেন কত বছর হয়েছে?
হৃদয় ভাই। রাজু ভাই, আমি একটা কথা বলি, আমি আশীর্বাদ করি আমাদের হৃদয় ভাইয়ের বিয়াটা যখন 2025 সালে হয়।
না না, আগে আমি তার পরিবেশ, হ্যাঁ সেটা তো এটা তো পরের সাবজেক্ট। আমি বলতেছি হৃদয় ভাই, আপনার মনের কথা আমরা শুনতে পাচ্ছি। এবার আবার আরেকটা কথা হলো, আপনি যে সৌদি আরব আসছেন কত বছর হচ্ছে?
5 বছর।
5 বছর। 5 বছরে যে আপনি সৌদি আরব বাংলাদেশের কথা কিরকম লাগতেছে বা এখানে কিরকম লাগতেছে, এরকম একটা অনুভূতি শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে। সামনে আসেন আপনি, কি বলেন, আপনি অনুভূতিটা কিরকম হইতেছে?
বলেন আপনার অনুভূতি কি?
আপনার বাংলাদেশ তো আপনি যাবেন, এটা তো অনেক কিরকম এই সৌদি আরবের কিরকম অনুভূতি হচ্ছে আপনার এই 5 বছর কিরকম লাগছে সেটা আপনার থেকে জানতে
5 বছর
যেমন শঙ্কর দা, তুমি সবাইকে পাইয়া বাড়ির কথা মনে পারে না,
চাইতেছি।
হ্যাঁ,
যেটা সত্যি কথা, যেটা
সবাই অনেক
বন্ধু বান্ধব হিসাবে
সুন্দর কথা।
হাসি খুশি হাসি খুশি থাকি, অনেক ভালো লাগে।
তো এখন আরেকটা কথা হলো, তোমার সব আশা তো তোমার পূরণ হয়েছে তাই তো? তুমি অন্য বাড়িতে যাবা কবে, তা তোমার সামনের প্ল্যান কি, তা তোমার বিয়ের সাথে না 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 না, তুমি আমার চ্যানেলের লোক, তুমি এই কথা বলো না, আমি হলো হৃদয়ের থেকে।
আমি বলে দিই হৃদয় ভাইয়েরটা, আমি আশা করি 2025 সালে, না আমি হৃদয়ের পক্ষে থেকে বলি, হৃদয় ভাইয়ের আমি দোয়া করি,
আমার বক্তব্য শেষ। মানে আমাদের
হ্যাঁ, আমাদের
আশীর্বাদ করি 2025 সালে
শাওন শাওন শাওরিন শাওরিনের কাছে যাও,
আমাদের এই লোক না না চুপ,
জন
শাওনের কাছে যাও। সে এখন ঘুমাইছে, 24 সাল কেমন ঘুমাইছে?
আমাদের না না, আমি বলতেছি এখন আমি সাংবাদিক থেকে এখন আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ এনটিভি থেকে আমি চ্যানেল চেঞ্জ করে এবার নিয়ে যেতেছি হৃদয়ের কাছে।
এনটিভি থেকে দিগন্ত দিগন্ত
হৃদয়, না না, হৃদয় এখন বক্তৃতা দিবে, আমাদের এনটিভি শাওনের থেকে বক্তৃতা দিবে হৃদয় ভাই। হ্যাঁ নাও, শাওনের থেকে বক্তৃতা
আমি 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 পারতাম না।
তুমি দাও, সঙ্গে তো লগে যাও, শাওনের
শঙ্কর।
হ্যাঁ শাওন এলাইও।
এই পানি পানি খাও তোমরা।
এই রাজু, রাজু, এই রাজু, রাজু, এখন আমি আসছি RTV থেকে।
ওই আমার ভিডিও করে
আচ্ছা রাজু, তোমার 24 সাল কিরকম গেছে, কিরকম অনুভূতি একটু বলো ভাই।
অনুমতি।
আমার অনুভূতি বলতে কি, আমার অনুভূতি বলতে 24 সাল যেরকম গেছে, আমার দুঃখজনক বিষয় হলো একটাই, আমার শেখ হাসিনা আফা ভেঙে গেছে।
তাহলে তুমি পাপিষ্ঠ।
আমি যেটা সত্যি কথা, দেশের ভিতরে অরাজক লেগে গেছে, এই মানুষ খাইতে পারে না, হিন্দুদের অত্যাচার।
আচ্ছা, এখন সমাধান কি বলো?
আমি চাই না এই 2024 সাল আর আসুক বাংলাদেশে।
ও, এটা কলঙ্কযুক্ত একটা।
এই 2024 সাল আসুক, হ্যাঁ, 2024 সাল যেমন কাটছে, 25 সাল জানি এরকম না হয় দেশের ভিতরে।
এখন তুমি এখন কি চাও এই বাংলাদেশের লাগে বা বিশ্বের মানব জাতির লাগে কি চাও তুমি?
এটাই আমার কথা। আমার কথা একটাই, আগে দেশ যেভাবে চলতো এভাবে দেশ চলুক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হয়।
মানুষজনের দেশের ভিতরে কোনো এই যে হিন্দু গুরুর আক্রমণ, বৌদ্ধ গুরুর আক্রমণ, দেশের এরিয়া হিন্দু
মানে সব জাতি আমরা এক হয়ে থাকতে চাই, হ্যাঁ, এরকম
থাকতে চাই, এরকম একটা বিষয় 2025 সাল আমি এটাই আমি করি, সবাই মিলে, হ্যাঁ, মিলে মিশে সবাই একসাথে থাকুক, ঠিক আছে।
মিশে থাকতে চাই।
এই শুভকামনা আমার রইলো, ঠিক আছে। এছাড়া আর কোনো আমার কোনো বক্তব্য নেই।
আর 2025 সালে এই তোমার অনুভূতি?
না, 25 সাল আসছে মতো আজকে জানুয়ারির 1 তারিখ, বিষয়টা তো এরকমই তো।
ইয়েস ইয়েস।
তো একদিনের অনুভূতি যে আমরা সবাই মিলে যে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতেছি, এর থেকে অনুভূতি আর কোনোই কিছু নাই যে বাংলাদেশ তো আমরা আনন্দ করতাম, ইয়ে করতাম।
অনুমতি বাদ দেখো, অনুমতি বলে
তোমার মার কাছে ফোন দিছো আজকে?
হ্যাঁ,
তোমার মার কাছে ফোন দিছো?
এবার
মার কাছে ফোন দিছো রাজু?
না না, এবার ইয়াতে ইয়াতে সামনে ইয়াতে লন কি আমি
বাবার কাছে ফোন দিছো? আমি এখন রাজুর বক্তৃতা শেষ করেছি। এখন বর্তমানে শ্রীকান্ত কথা বলবে।
শাওনে শাওনে
না শ্রীকান্ত,
না
না শাওনে।
শ্রীকান্ত তুমি এখানে আসো ভাই।
না, এলো কই দেবো, না না, কই দেবো, ইয়াতে কই দেবো, না না, এই যে কই দেবো, কই দেবো আমরা
শ্রীকান্ত তুমি কত বছর আসছো?
এই তো ঠাকুরের আশীর্বাদে মাত্র 2 বছর এখনো হয় নাই, হইব।
আচ্ছা, 2024 সাল তোমার কেমন অনুভূতি হলো বা কেমন গেল একটু বলো।
তুমি বলতে পারো না আমি এসেছি, আমি শোন তো, এই যে 2024 সাল, হ্যাঁ, 2024 সাল তো শেষ হলো, তাই তো?
হ্যাঁ বলো। ভাই খানা হয়ে গেছে ভাই।
ভাই পরে খায়ালে আগে পরে অনুভূতি কইতাছি।
আমরা একটা খারাপ একটা ছবি তুলো, সবাই মিলে একটা ছবি তুলে। আবার আদিল ভাই, আপনার অনুভূতি কিরকম?
হ্যাঁ তুই দাদা এবার কাজে ভাই উঠে উঠে উঠে।
2024 সাল কি আমরা আইতো না 2025 সাল তো করছে আদিল ভাই? হ্যাঁ, আপনার অনুভূতি ইয়া করতেছে।
এটা আবার আসবে নতুন করে।
মোবাইল কই? আমার মোবাইল শুক্রান ভাই, চেঞ্জ নিউ শুক্রান দে। ভাই লাইট নাই,
আরে
লাইটে কাজ করতেছে, সমস্যা নেই।
ছবি তুলে ভাই, ভাই সবাই মিলে ছবি তুলে, সবাই মিলে ছবি তুলে, ছবি দিলে আমি দিলে ছবি ভাই পরে শুনেন না ভাই, ছবি তুলে।
আন্দা ওই।